কখন কি বলেন তার থেকে পরিষ্কার হয়ে যায় আসলে এক এক সময় যে ওনার মনের কথাটা কি। দিদি মোদি এক হ্যায়, আমরা বলছিলাম, অনেকে হয়তো মানছিলেন না, কালকে মুখ্যমন্ত্রী পরিষ্কার করেছেন, উনি সতর্ক করেছেন নরেন্দ্র মোদীকে যে আসলে বিশ্বাসঘাতক অমিত শাহ। নরেন্দ্র মোদী যেন অ্যালার্ট থাকে, নরেন্দ্র মোদীর যেন কোনো বিপদ না হয়, যেন অসুবিধা না হয়, বিশ্বাসঘাতক অমিত শাহকে যেন সে চিনতে পারে, যাতে নরেন্দ্র মোদী অসুবিধে না হয়, সেই কারণে পরামর্শ দিচ্ছেন মমতা ব্যানার্জি। আমি তার সঙ্গে কথাটাও বলছি, উনি তো সবই বলতেন, অটল বিহারী বাজপেয়ী ভালো, আদবানি খারাপ, আদবানি ভালো, মোদি খারাপ, মোদি ভালো, অমিত শাহ খারাপ, এরপরে বলবেন অমিত শাহ ভালো, যোগী খারাপ। এইটাই তৃণমূলে কখন কোন কথাটা বললে আসলে আরএসএস এর সুবিধা হবে সেইভাবে মমতা ব্যানার্জি কথা বলেন। ধরা পড়ে গেছে দিদি মোদি এক হয়। ইন্দ্রনাথ সিনহা চোরছাচোরের দল, সব টাকা পয়সা কারবার করে, জেলে থাকার কথা, তৃণমূলের বদান্যতায় বাইরে বেরিয়ে আছে আর ভাষণবাজি করে, এসব ফালতু। এদের কথার উত্তর দেওয়ার কোনো মানে আমি বুঝি না, না কোনো অর্থ নেই। এসআইআর স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু তাকে অস্বাভাবিক করতে চায় দিল্লীর বিজেপি, না করতে দেওয়া যাবে না। মৃত মানুষের নাম বাদ যাবে, ভুতুরে ভোট, তৃণমূল না বিজেপি কোন পক্ষে ওটা বুঝে লাভ নেই, ভুতুরে ভোট বাদ দিতে হবে, কিন্তু জেনুইন কোনো মানুষের নাম বাদ দিতে দেয়া যাবে না, নিশ্চিত থাকুন, না করতে দেওয়া হবে না। যদি তা করতে চায় নির্বাচন কমিশন, আমাদের ঠেকাতে হবে। আর তৃণমূল যদি মনে করে যে না না এসআইআর এর আমি বিরুদ্ধে, কারণ মৃত মানুষের নাম থাকুক আর ভুতুরে ভোটার থাকুক, সেই আতঙ্কে হয়তো তৃণমূল কিছু বলতে পারে। জেনুইন মানুষের নাম বাদ দেওয়া যাবে না, জাত ধর্ম বর্ণের ব্যাপার এটা নয়। বিজেপির আগ্রহ থাকতে পারে, সেটা অ্যালাউড নয়। অনেকেই বলছেন যে এক কোটি মানুষের নাম এসআইআর এ বাদ যাবে, আবার বাবুর চাইতে পারিষদ শুভেন্দু, তার চাইতে আবার আরেক ডাবল পারিষদ কি শান্তনু ঠাকুর, সে বলছে এক কোটি কুড়ি লক্ষ বাদ যাবে। ওদের নির্বাচন কমিশনার বানিয়ে দিন না, ওরাই তো নির্বাচন কমিশনার। প্রিকনসিভড, আগে থেকে ঠিক করে রাখলাম যে এর নাম বাদ দেব, পশ্চিমবাংলায় সেটা করতে দেয়া হবে না। এরা কেউ নির্বাচন কমিশনার নয়। জেনুইন মানুষ কারুর নাম বাদ দেওয়া যাবে না। এ পশ্চিমবাংলায় আছেন, থাকেন, এখানকার নানাবিধ কার্ড আছে, ইনক্লুডিং আধার কার্ড, না তার নাম বাদ দেওয়া যাবে না। সূত্রে বলা হয়েছে যে ডিসেম্বর মাসের মধ্যে এসআইআর শেষ হবে, তিন মাসের মধ্যে ভোট হবে।
ভোট এগিয়ে আনার কথা আমি জানি না ওরা বলেছেন কিনা, অথবা রাজ্য সরকার সেরকম কোনো মনোভাব জানিয়েছে কিনা আমি বলতে পারবো না। যখন নির্বাচন হওয়ার হবে, সচরাচর মে মাসে হওয়ার কথা, জুন মাসের মধ্যে নতুন সরকার হওয়ার কথা, সেটাই হওয়া উচিত। কারুর ইন্টারেস্ট সার্ভ করবার জন্য নির্বাচনকে এগিয়ে আনা অথবা ভোটার লিস্টের নাম এদিক ওদিক করা, এসআইআর এর নাম করে, এটা কখনো করতে দেয়া যাবে না। নির্বাচন কমিশন দিল্লির বিজেপির হয়ে যদি খেলতে চায় অথবা বকলমে একটা বিভাজনের রাজনীতি করে যদি তৃণমূলকে সাহায্য করতে চায়, সেটা অ্যালাউড হবে না পশ্চিমবাংলায়।
এসআইআর যত
সংশয়ের মধ্যে আছেন যে আদৌ পশ্চিমবাংলায় এসআইআর করা যাবে কিনা। ওরা সংশয়েই থাকুন, ওরা সংশয় আছেন এই কারণেই ওরা বুঝতে পারছেন না যাদের বিরুদ্ধে বলে বিরোধী নেতা বলেন, মানে রাজ্যের সরকার, সেই রাজ্যের সরকার যদি আবার মোদির সঙ্গে কতটা ব্যবস্থাপনা করে রেখেছেন, মোদি ভালো অমিত শাহ খারাপ, ওটা বুঝতে পারছেন না বলে কনফিউশনে আছেন, ফলে দ্বিধায় আছেন, দোদুল্যমান হয়ে আছেন, বুঝতে পারছেন না কি দাঁড়াবে। কিন্তু এসআইআর সেখানে জেনুইন লোকের নাম একটাকেও বাদ দেওয়া যাবে না।
আমার এখন শেষ প্রশ্ন।